কারো যদি কোথাও সমস্যা থাকে, হ্যাঁ, যদি কখনো বেঁধে যান, সাথে সাথে আমাদের ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সাথে সাথে আমাকে নক দিতে পারেন। ওখানে বলতে পারেন যে হুজুর এখানে বেঁধে গেছে, আমি সাথে সাথে ইনশাল্লাহ যদি সম্ভব হয় চেষ্টা করব। অনেকে এরকম নক দেয়। তো আপনাদের জন্য সঠিকভাবে সাপোর্টটা পান আর সঠিকভাবে শিখতে পারেন, সেজন্যই আমরা চেষ্টা করতেছি। কে কোথা থেকে বলতেছেন, বাংলাদেশের কোন প্রান্ত থেকে বলেন তো দেখি।
আমি খুলনার থেকে হুজুর।
আহ কাজী খলিলুল্লাহ ভাই খুলনা থেকে। আর কে আছে?
জি, আসসালামু আলাইকুম। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে হুজুর।
আহ, দেলোয়ার হোসেন ভাই ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, আর কে আছে কোথা থেকে?
আমি চট্টগ্রাম থেকে।
মিউট হয়ে যান, সমস্যা নেই। ও চট্টগ্রাম, আচ্ছা, আলহামদুলিল্লাহ। আহ, আর কে কোথা থেকে আছে জানাতে পারেন।
সালাম আলাইকুম, বগুড়া থেকে।
ওয়ালাইকুম আসসালাম। যাক, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এক একজন এক এক দিক থেকে, তাই না? যাক, আলহামদুলিল্লাহ, এটা তো অনলাইনের মাধ্যমে সম্ভব হয়েছে যে আমি আহ, এক জায়গা থেকে বসে বাংলাদেশের অন্য প্রান্ত থেকে আপনাকে কোরআন শেখাতে পারছি। আহ, আর কি আপনি সেটা শিখতেছেন, এটা সম্ভব হচ্ছে অনলাইনের কারণে, তাই না? এটা অফলাইনে তো সম্ভব হতো না। যাই হোক, অনলাইন বলে কেউ আবার এটাকে গুরুত্বহীন বলে মনে করেন না, এটাকে অনলাইনে পড়ানো আরো বেশি সহজ। আর এটা যেহেতু রেকর্ড থাকে, রেকর্ড দেখে বারবার প্র্যাকটিস করা যায়। আর অফলাইনে তো এরকম সম্ভব হয় না, অফলাইনে বারবার পড়লেও ভুলে যেতে হয়। তো এই জন্য রেকর্ড যেটা আছে ওটা ভালো, বারবার দেখে দেখে প্র্যাকটিস করা, ক্লাসেও থাকতে হবে এবং রেকর্ড একবার একবার দেখলে ইনশাল্লাহ হয়ে যাবে। আহ তো ঠিক আছে, সকলে আহ, বেশি বেশি করে প্র্যাকটিস করেন। আর সামনের ক্লাসটা করেই ইনশাল্লাহ আমরা কোরআনুল কারীম ধরবো, এটা একটা খুশির বিষয়। আমরা কোরআন যখন পড়তে পারবো, এতদিন পড়তে পারিনি, এখন যদি পড়তে পারি তখন এটা খুশির বিষয় না? ঠিক আছে, তাইলে আহ, আজকে অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় এক ঘন্টা বাইশ মিনিট হয়ে গেছে। আপনারা সবাই বেশি বেশি করে প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, আহ ঠিক আছে তাহলে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।